আর্জেন্টিনার হয়ে মেসির জীবনের শেষ দুটি গোল এবং ভেনেজুয়েলার কোচকে আর্জেন্টিনার মেসি কি বলেছে। এটি হচ্ছে একটি গোল, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের খেলায় ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার মেসি এই প্রথম গোলটি, তারপর দ্বিতীয় গোলটি আপনারা দেখবেন, তার আগে কিছু কয়েকটি কথা শুনুন। ঘরের মাঠে জীবনের শেষ দ্বিতীয় গোলটি মেসির দেখবেন, এরপর ভেনেজুয়েলার কোচকে মেসি কি উত্তর দিয়েছে সেই ভিডিওটি দেখবেন। আজকের ম্যাচে এটি হচ্ছে দলীয়ভাবে তৃতীয় গোল আর মেসির দেওয়া দুই নাম্বার গোল। দেখতে থাকুন বিশেষ তথ্যের জন্য। এখন শুনবেন ভেনেজুয়েলার কোচ মেসিকে খেলার আগে কি অপমান করেছিল। ভেনেজুয়েলার কোচ মেসিকে বলেছিল যে মেসিকে ঘরের মাঠে তাকে কলুষিত করবে, তাকে অসম্মানিত করবে গোলের মাধ্যমে বা মেসির কে অপমানিত করবে। কিন্তু মেসি সেই গোল দিয়ে উত্তর দিয়েছে যে মেসি কি করতে পারে। মেসি আসলেই মেসি, সেটি ঘরে বাহিরে সব জায়গায়।
এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি।